আসসালামু আলাইকুম। আজকে রোজেলা ফ্রুটসের আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজ বানিয়ে দেখাচ্ছি রোজেলা ফ্রুটস টি বা মেষ্টার চা। বাংলাদেশে এই চায়ের প্রচলন না থাকলেও দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে এই চায়ের ব্যাপক চাহিদা রয়েছে, কারণ এই চায়ে লুকিয়ে আছে বিভিন্ন রকম স্বাস্থ্য উপকারিতা। তাই তো এটা বাহিরের কান্ট্রিগুলোতে প্রক্রিয়াজাতকরণ করে বিক্রি করা হয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই রোজেলা ফলটাকে আপনি চায়ের জন্য বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন বানিয়ে ফেলি জনপ্রিয় রোজেলা চা আর দেখে নিই এর সংরক্ষণ পদ্ধতি। এটা হচ্ছে সেই রোজেলা। এটাকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। কেউ বলে মেষ্টা, কেউ বলে টক ফল, কেউ বলে টক ভেন্ডি, কেউ বলে চুকুর ফল বা চুকাই ফল। তো বিভিন্ন নামে পরিচিত হলেও এই লাল বর্ণের ফলগুলোতে রয়েছে বিভিন্ন রকমের ওষুধি গুণাগুণ, যা এর আগের অনেকগুলো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এর উপরের লাল আবরণ বা পাপড়ির মতো যে অংশটা আছে সেটাকে শুধু খাওয়া হয়, আর ভিতরে সবুজ বিচিটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়। তো আমি সবগুলো রোজেলাকে একসঙ্গে করে কেটে নিয়ে এর পাপড়িগুলো খুলে নিয়েছি। তো আমি এখানে প্রায় 2 কেজির মতো রোজেলা ফ্রুটস নিয়েছিলাম। তো সবগুলো ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে একটা ডালার উপর ছড়িয়ে এখন এগুলোকে আমি রোদে শুকিয়ে দিব। টানা 3 থেকে 4 দিন রোদে দিলে কিন্তু এগুলো শুকিয়ে নেওয়া যায়। তো আমি 2-3 দিন রোদে দিয়ে তারপরে 2-3 দিন একসাথে চুলার নিচে রেখে এগুলোকে শুকিয়ে নিয়েছি। আর এগুলো দেখতেই পাচ্ছেন শুকিয়ে একদম মচমচা হয়ে গেছে। আর এগুলো দেখেন এতটাই মুচমুচে হয়েছে যে হাত দিয়ে গুঁড়া করলেও কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এগুলোকে হালকা ভেঙে আমি এইরকম একটা জিপ লক ব্যাগে করে ভর্তি করে রাখছি। আর এভাবে করে প্যাকেটজাত করে এটাকে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আর এভাবে প্যাকেটজাত করে কিন্তু এগুলোকে বাইরের কান্ট্রিতে বিক্রি করা হয় চায়ের জন্য। এছাড়াও এগুলোকে মিহি গুঁড়া করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি একটা ব্লেন্ডার জারে এগুলো নিয়ে কিছুটা গুঁড়া করেও রেখেছি। তো এই গুঁড়াগুলোকেও কাঁচের জারে সংরক্ষণ করে বছর জুড়ে রেখে খাওয়া যায়। এখন আমি আপনাদের রোজেলার চা বানিয়ে দেখাচ্ছি। এখানে প্রায় 9 থেকে 10টির মতো ফ্রেশ রোজেলা ফ্রুটস আছে। এখন চায়ের জন্য আমি 2 কাপ পানি ফুটিয়ে নিয়েছি খুব ভালোভাবেই আগে থেকে। এখন এই ফুটন্ত পানির মধ্যে রোজেলার পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত রোজেলা ফ্রুটস থেকে প্রপার কালার বের না হয়ে আসে। 5 থেকে 7 মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার বের হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি এখন ছেঁকে নিব।
তারপর এটাকে আমি একটা কাপে নিয়েছি। তো আমি এর মধ্যে একটা জিরো কলের ক্যাপ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনি খেতে পারি না তাই আমি এই চাটাকে জিরো কল দিয়েই খাই। আপনারা যারা চিনি খেতে পারেন তারা এক চামচ চিনি দিয়ে চাটা বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি হয়ে গেল ফ্রেশ রোজেলার চা। আর দ্বিতীয় কাপে আমি আরও কিছুটা গরম ফুটন্ত পানি নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি শুকনো রোজেলা, যেটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো এই যে হয়ে গেল আরও এক কাপ রোজেলা চা। আর এই চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই চাটা কিন্তু প্রচুর পরিমাণে ওষুধি গুণাগুণ সমৃদ্ধ, আপনিও বানিয়ে খেতে পারেন। ইউটিউব গুগল সার্চ করলেই আপনি এর পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া আমার আগের অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি এই রোজেলা ফ্রুটসের গুণাগুণের কথা শেয়ার করেছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। এছাড়া রোজেলা ফ্রুটস দিয়ে বিভিন্ন রকম রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তাছাড়াও এই রোজেলা ফ্রুটস দিয়ে আপনি শুধু চা নয়, এটা দিয়ে কিন্তু আপনি শরবতও বানিয়ে খেতে পারেন। এটা খেতে সত্যি অসাধারণ। এই চাটা কিন্তু সবার জন্যই হেলদি একটা চা, তাই দেরি না করে অবশ্যই পেলে বাসায় বানিয়ে নিয়ে খাবেন। ভিডিওটি এ পর্যন্তই। আজকের রেসিপিটি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।